diabetes আছে আজ দশ বছর।
কত বছর ধরে ওষুধ খাননি? ওষুধ খেয়ে কি diabetes ভালো হয়? হয়েছে কোনোদিন? এখনো কি ওষুধ চলতে আছে কেন?
যে না, এখন তো আমরা ভিডিও দেখতেছি, দেখি আমার ভাই পাঠাইছে।
আচ্ছা, আয় কি কইছে? আয় আনারে কইছে যে ওষুধ মুক্ত কেমনে হইবেন, কথা বুঝেন না? এই যে দেখেন ওনার হাঁটাটা দেখেন, খেয়াল করেন, ওই যে ইনি যে হাঁটছেন খেয়াল করছেন আপনারা? তাহলে এখন উনি কি, না না অসুবিধা নেই, আপনি নতুন পুরানের কথা না, কথা হইলো যে আপনি রুগী নি, কত নাইছেন?
আমি স্যার নতুন আসছি। জি, লক্ষ্মীপুর থেকে।
আচ্ছা আমি বুঝি কেমনে বুঝি, আপনার যে নক্কির ভিতরে আছেন, না আটার মধ্যে লক্ষ্মী লক্ষ্মী একটা ভাব চলে এসেছে, বুঝেন না?
হ্যাঁ, লক্ষ্মীপুর পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে গেছে কেন?
কমর মাজা স্যার দোনো পা এগুলা বন্ধ হয়ে গেছে। জি, হাত হাত
হাত বই সব গেছে কই কেন? আর আনে বুকে ধরফর করেনি, কলজা চিবাইনি,
না না বুকে ধরফর করে না, ফিট টিট এগুলো জ্বলতেছে, সারা শরীর জ্বলতেছে, এগুলো জ্বলে।
জ্বলতেছে নি? আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এখন আনে diabetes আছে নি?
diabetes আছে আজ দশ বছর, ডায়াবেটিসের ওষুধ খাই।
কত বছর ধরে ওষুধ খাননি? এবার কন আপনি বোঝেন না কি ওষুধ খেয়ে কি diabetes ভালো হয়? হয়েছে কোনোদিন? এখনো কি ওষুধ চলতে আছে কেন?
যে না, এখন তো আমরা ভিডিও দেখতেছি, দেখি আমার ভাই পাঠাইছে।
আচ্ছা, আয় কি কইছে? আয় আনারে কইছে যে ওষুধ মুক্ত কেমনে হইবেন, কথা বুঝেন না কেমনে হইবেন, এই কথা বুঝাইতে আছি, ঠিক আছে?
জি,
তাহলে যদি ব্যায়াম করতেন, আগের তখন যদি ব্যায়াম করতেন, হেলে কি আনে এই অবস্থা হইতো নি?
আগে তো কৃষিকাজ ছিল স্যার, অনেক বেশি কৃষিকাজ করত।
তখন ভালো আছিলেন, তারপরে কেমনে কেমনে রুগী হইলেন?
এখন বাসা বাড়িতে তাই ব্যবসা থাকি অসুস্থ।
হ্যাঁ, এবার বোঝার চেষ্টা করেন। এই শোনেন, উনি যখন কাজ কাম করতো, এই এটা ওনার সিট, তখন ভালো ছিল, কিন্তু যেই বাসা বাড়িতে আসছে কাজ কাম নেই, এই শুরু হয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন? তাইলে একটা জিনিস ওনার থেকে আমরা শিখলাম যে আপনাদের যাদের কায়িক শ্রম থাকবে তারা কিছুটা নিরাপদ, হ্যাঁ, কিন্তু কায়িক শ্রম ছেড়ে দিলে আবার কি হবে? তার মানে ওনার একটা ভালো অভ্যাস ছেড়ে দিয়েছেন, কি ওনার যে কায়িক শ্রম সেটা উনি ছেড়ে দিয়েছেন। এবার বুঝতে পেরেছেন? এখন মা আপনি বলেন যে আপনি কি সয়াবিন তেল নিয়ে খাইছেন এতদিন নাকি সরিষার তেল খাইছেন?
আমাদের কৃষি ছিল তখন সরষের তেল খাইছি।
তখন ভালো আছিলেন, তখন গ্যাসের ওষুধ লাগতো না কেন?
জি আলহামদুলিল্লাহ। না না, এখন আজকে দশ বছর তো
এখন কি খান? সয়াবিন খাই কি খান? ওষুধ খান কেন? আর গ্যাসের ওষুধ খান এখন খাইতেছেন না, কিন্তু এতদিন খাইছেন, খাইয়া রুগী হয়েছেন কেন?
সয়াবিন, এখন সয়াবিন তেল আপাতত খাইতেছি না, এতদিন খাইছি। জি,
হ্যাঁ, তার মানে ওনার যখন সরিষা খাইতো, যখন কৃষি ছিল, নিজেদের আবাদ ছিল, তখন সুস্থ ছিল, কোনো ওষুধ খাইতো না, ভালো ছিল। যেই সয়াবিনে আসছে, আবার বাড়িতে আসছে, এই জিজ্ঞেস করেন উনি, উনি যখন ওইসব, আপনি যখন গ্রামে কাজ টাজ করছেন সবকিছু, তখন কি ওষুধ খাওয়া লাগবে না?
কোনো ওষুধ খাওয়া লাগতো না, ওষুধ কোনোদিন একটা না ট্যাবলেটও খাওয়া লাগতো না।
না বা ট্যাবলেট খাওয়া লাগে না, এইটা বুঝছেন? আর এখন উনি হাঁটতে পারতেছেন না, দোনো ভাই বন্ধ হয়ে গেছে।
এখন তো কোনো পায়ে বন্ধ হয়ে গেছে। একদিন রাতের দুইটা বাজে হাত পা,
হাত বই টারিয়ে টারিয়ে নি এমনি হাত বই,
রাতে দুইটা বাজে হাত পা ঝিমঝিম করছে, ঝিমঝিম করে বন্ধ হয়ে গেছে দোনো পা।
হ্যাঁ নিউরোপ্যাথি, ডায়াবেটিক নিউরোপ্যাথি, বুঝতে পারছেন? জিম জিম করি বন্ধ হয়ে যায়,
তখন থেকে পুরো ফিট জ্বলে, পুরো শরীর জ্বলে, এখন মাজায় ব্যথা, দোনো পা ব্যথা, হাঁটতে পারতেছে।
জ্বালা পোড়া, হ্যাঁ জ্বালা পোড়া, এই যে সব diabetes রোগী এরকম হবে, বুঝেছেন? কেন যে মাজার ব্যবহার করবে না কি হবে, চোখে একটা শেষ।
চোখেও সমস্যা, এক চোখে দেখতেছি না।
তার মানে চিকিৎসা করতে করতে ওনার এই জিনিসগুলো গেছে কই। তা আমি বললাম যে যারা ওষুধ দিয়ে চিকিৎসা করবে তাদের ওনার মতো হবে পরিণতি, বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? হ্যাঁ। এখন আপনারা বলেন তো উনি যে বাড়ি ওখানে বুঝলাম কেমনে আমি, এটা বুঝেন নাই না? আচ্ছা, হ্যাঁ, প্রথমে বুঝে গেছে না? হ্যাঁ হ্যাঁ, আ করতেই আর বুঝে গেছে। ইয়েস, you R right, আ করছে আর বুঝে গেছে। ঠিক আছে, বসেন মা, ঠিক আছে। তাহলে উনি বোঝে নাই কি বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এই ওনারে বসতে দেন। হ্যাঁ, উনিশ বছর, উনিশ বছর বাবারে, উনিশ বছর। ওদের চেহারা দেখলে আমি চিনি। উনিশ বছর। তো দেখেন একটা মানুষ, সে যখন, খুব দারুণ একটা উদাহরণ আল্লাহ আমাদের সামনে তুলে ধরলেন। আমি মনে করি আল্লাহর ইচ্ছা না থাকলে উনি এখানে আসতে পারতেন না, বুঝতে পারছেন? আপনারা এটা বোঝার চেষ্টা করেন। এখানে যে উনি আসবেন আল্লাহই এটা লিখে রেখেছেন, আর কিতাব অনেক আগে লেখা হয়েছে, কালি শুকায় গেছে, বুঝতে পারছেন? এখন ওনার তকদির ওনাকে এখানে টেনে এনেছে। উনি যতদিন সুস্থ ছিলেন, কখন? যখন কাজকর্ম করেছেন, ন্যাচারাল খেয়েছেন, ব্যাস সুস্থ ছিলেন। তো একটা লোক যখন কৃষিকাজ থাকে, বাড়িতে মহিলাদের অনেক কাজ থাকে, ধান পান এগুলারে এগুলো উঠাইতে হয়, গোলায় ভরতে হয়, নামাইতে হয়, হ্যাঁ অনেক কাজ থাকে। আবার গ্রামে যাদের মাটির ঘর লেপতে টেপতে হয়, অনেক কাজ থাকে, বাটাবাটি আসছিল, কোটাকুটি আসছিল, ঢেকে আসছিল, হ্যাঁ গরুর রশি ধরে টানাটানি ছিল, অনেক কাজ। এই কাজ করেছে, খেয়েছে, প্রাকৃতিক খাবার খেয়েছে, সরিষা খেয়েছে, নিজেদেরই সরিষা ছিল, হ্যাঁ। তারপরে হচ্ছে খেয়েছে হচ্ছে নিজেদের তৈরি করা উৎপাদিত ধান থেকে, নিজেদের সবজি, নিজেদের মাছ, হ্যাঁ নিজেদের হাঁস মুরগি ডিম, এগুলা, বুঝতে পারছেন, নিজেদের ছাগল, এগুলো খেয়েছে, নিজেরা গরু পালছে সেখান থেকে খেয়েছে। এখন এই ধরনের লোকগুলো এত সহজে রুগী হবে না।
jk lifestyle ওষুধ মুক্ত সুস্থ জীবন।